Audio Jungle.
আজকে যেই বিক্ষোভটি করেছে সেটি মূলত বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের ব্যানারে আসলে এটি হয়েছে এবং এখানে প্রধান অতিথির বক্তব্যে বক্তব্য রেখেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এখানে বক্তারা যেটি বলেছেন, তারা বলছেন যে এই যে আগরতলার সহকারী হাইকমিশনের হামলা, এটি সরাসরি স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হস্তক্ষেপ এবং এখানে যারাই বক্তব্য দিয়েছেন এই পূজা বা উদযাপন ফ্রন্টের নেতৃবৃন্দ, তাদের বক্তব্যে এটি উঠে এসেছে এবং তারা বলছেন যে বিগত সময় এই শেখ হাসিনা সরকারের শাসনামলে এখন যারা যেসব হিন্দু নেতারা অথবা বিভিন্ন ধর্মীয় সংগঠনের হিন্দু ধর্মাবলম্বী সংগঠনের নেতারা বক্তব্য বিবৃতি দিচ্ছেন এবং তারা উস্কানি দিচ্ছেন, তারা আসলে তারা প্রশ্ন রাখছেন যে তারা এতদিন কোথায় ছিল, তারা তাদের সেই কণ্ঠ তাদের কোথায় ছিল এবং তারা এটিও বলছেন যে এখন যেটি করা হচ্ছে সেটি উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হচ্ছে এবং তারা এটিও বলছেন যে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে সকল ধর্ম শ্রেণী পেশার মানুষ আসলে ঐক্যবদ্ধ হয়ে কাজ কাজ করবে। এই বক্তব্যই কিন্তু বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর কণ্ঠেও ফুটে উঠেছে। তিনি বলেছেন যে হিন্দু ধর্ম, বৌদ্ধ, খ্রিস্টান অর্থাৎ সকল ধর্মের মানুষ মিলেই কিন্তু দিল্লির যে দাসত্ব সেটি খান খান করে দেওয়া হবে। এবং তিনি আরেকটি হুঁশিয়ারি দিয়েছেন, সেটি হয়েছে বলেছেন যে ভারত যদি বাংলাদেশের উপর আগ্রাসন চালায় তাহলে ইতিহাসের অংশ হিসেবে তিনি সেই মুঘল সাম্রাজ্যের কথা প্রসঙ্গ টেনে বলেছেন যে।